হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া আমিও খুব ভালো আছি। আমি ইয়াসমিনা বলছি আসাম থেকে। আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবে, কারণ ভিডিওটা তোমাদের কাছে আজকে ভালো লাগবে। প্লিজ ভিডিওটা দেখো, স্কিপ করো না। সকালে আমি ঘুম থেকে উঠে রান্নার কাজ শেষ করে নিয়েছি। তারপর মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। মেয়ে ঘুমোচ্ছে, তাই ভাবলাম কাজগুলো করে নেই। মেয়ে আমার এই রুমে বিছানায় শুয়েছিল, ওই বিছানাটা ঠিক করতে হবে, তাই মেয়েকে ওই বিছানায় শুইয়ে দিয়ে আসলাম। এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, চাদরটা পাল্টে নেব। জানো বন্ধুরা, একটি মেয়ে যখন সারা দিন বাড়ির কাম কাজ করার পর রাত্রিবেলা বা যে কোনো সময়ে এই কথাটা জানতে পারে যে তুমি ঘরে বসে কি করছো, সারাদিন বাড়িতে বসে থাকো আর খাও, তখন এই মেয়েটার কীরকম লাগবে জানে খুব খারাপ লাগবে। তার কারণ মেয়েরা তো বাড়িতে শুধু বসেই থাকে না, বাড়ির অনেকগুলো কাজ থাকে। এক প্রকারে বলতে গেলে বাড়িটা সামলায় মেয়েরা। সকাল ঘুম থেকে উঠে বাসি কাজগুলো করা, রান্না করা, বাচ্চাকে দেখা, বাচ্চা সামলানো, কাপড় চোপড়, কত কাজগুলো সারা দিন একটু সময়ও পায়নি। যারা বাইরে কাজ করতে যায় তাদের কাজের একটা লিমিট আছে, এই কাজটুকু করবে তারপরে চলে আসবে। কিন্তু যারা ঘরে বসে থাকে, বাড়িতে থাকে, তাদের কাজগুলো আনলিমিটেড, ননস্টপ সারাক্ষণ কাজ করে যাও, তারপরে যেন কাজ শেষ হয় না। তারপরেও যদি শোনো কি করো, তখন তার কীরকম লাগতে পারে। আসলেতে হাউসওয়াইফরা কখনো বসে থাকতে ভালোবাসে না, তারা তারা বসে থাকাটা মোটেই পছন্দ করে না। তার কারণ সে ভাবে, আমি যদি বসে থাকি আমার ঘরের কাজগুলো করবে কে? আমি যদি একটু ভালো মনোযোগে কাজগুলো করি, আমার ঘরটা দেখতে সুন্দর হবে, আমার সংসারটা খুব ভালো দেখতে লাগবে। তার জন্য তারা ভাবে যে আমি বসে থাকবো না, আমি কাজগুলো ঘরের সব যত পারি গুছিয়ে করার চেষ্টা করি। সে ভাবে আমি যদি একটু কোনো জায়গায় একটু সময় দিয়ে বসে থাকি, তার চেয়ে বরং আমি ঘরে বসে কাজগুলো করে নেই, আমারই ভালো হবে।
হাই,
I
ভালো করে কো হাই।
I
একটা পাপ্পা দাও। হ্যাঁ, হাত দিয়ে হাত দিয়ে
M
হাত দিয়ে, এই যে হাত দিয়ে, হুম, এটা এটা এটা, হ্যাঁ, লাইক করো,
Nakoyo
subscribe করে দিও,
Nakeyo
হ্যাঁ, ভালোবাসা দিও, আদর দিও,
Paskadakayo Adekayo
হ্যাঁ, টাটা Tata দাও, টাটা দাও, হ্যাঁ।
Tata.
এখন আমি থালা বাসনগুলো বের করে নিয়েছি, ওগুলো ধুয়ে দেব। তার মানে ধুয়ে কিছু তুলে রাখবো। অতগুলো থালা বাসনের আমাদের দরকার নেই, বের করতে করতে অনেকগুলো বের হয়ে গেছে, তাই ভাবলাম সবগুলোকে ধুয়ে নিই, তারপরে অল্প কিছু তুলে রাখবো। তার কারণ অত থালা বাসনের আমাদের দরকার নেই, মাত্র মানুষ তিনজন আমরা, তাই বের করে নিয়েছি। আমি থালা বাসনগুলো ধুয়ে নেই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কীরকম হয়েছে বলো, লাইক করো, ভালো লাগলে কমেন্টে জানিও কীরকম হয়েছে, সাবস্ক্রাইবটা করে নিও। প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। প্লিজ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো প্লিজ করে বলছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিও স্কিপ করে বা টেনে টুনে দেখো না। বাসনগুলো ধোয়া হয়ে গেছে। ওইদিকে আমি থালা বাসনগুলো ধুচ্ছিলাম, আর এদিকে আমার মেয়েটা ফোন দেখছে। দেখো কি মজা করে ফোনটা দেখছে। ওর ধ্যানটা শুধু ফোনেই, আর কোথাও না। ওকে হাজার ডাকলে এখন আর শুনবে না, ফোন দেখবে। আর এদিকে আমি বাসনগুলো এখানে শুকাতে দেব, ওটা একটু পুষে নিচ্ছি। ওটা ধুয়েই রেখে দিয়েছিলাম, তারপরে ভাবলাম একটু পুষে দিই যদি ধুলোবালু পড়ে থাকে।
ওদিকে এই থালাটা এখানে রাখবো না, তার কারণ ওই থালাটা আমার শাশুড়ি মার, ভাবলাম ওটা দিয়ে আসবো, তো শুকাতে দেওয়ার দরকার নাই। থালা বাসনগুলো ওখানে রাখতে রাখতে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। প্লিজ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। তোমরা যদি ভিডিওটা না দেখো, আমাকে না সাপোর্ট করো, তাহলে আমি কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। প্লিজ ভিডিওটা দেখো, প্লিজ সাপোর্ট করো। তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার পাশে থেকো, আমাকে তোমাদের পরিবারের একজন মনে করো। আমার সবগুলো বাসন এখানে রাখা হয়ে গেল, সব কেটা শুকাতে দিয়েছি। ঘরের ভিতরে আর কি শুকাবে, ফ্যানটা চালু করে দিয়েছি, তারপরও ভাবলাম একটু পানি তো কমসে কম ঝরে যাবে, আর ফ্যানটা চালু করছি শুকিয়ে যাবে। আর এদিকে এসে গেছি গ্যাসের এই পাশটাকে একটু পরিষ্কার করে নিতে।
ভিজা কাপড় দিয়ে একটু পুছে নিচ্ছি। গ্যাসটাকেও ভালো করে একটু পরিষ্কার করে নেব। এখন গ্যাসে তো রান্না হয় না, কারণ গ্যাসটা ফুরিয়ে গেছে। হ্যাঁ, চুলোয় রান্না করছি, তারপরও গ্যাসটা তো ধুলোবালু পড়ে যায়, তাই গ্যাসটাকে একটু সাফ করতে হয়। এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি ভিজা কাপড় দিয়ে। এদিকে মেয়ের জন্য ম্যাগি রাঁধতে এসে গেছি। ও কিচ্ছু খাচ্ছে না বলে ভাবলাম একটু ম্যাগি রান্না করে দেই, যদি ম্যাগিটা খায়। তাই এখানে ম্যাগি রান্না করতে বসে গেলাম। ম্যাগি রান্না হয়ে গেছে, বাসনগুলো এখন আমি রেখে দেব। আর এদিকে মেয়েটা ঘুমোচ্ছে, ম্যাগিটা এখন খাওয়াতে পারলাম না, ভাবলাম ঘুম থেকে উঠলে ম্যাগিটা খাইয়ে দেব। এনে ভাত বসিয়ে দেব, তাই চাল মেপে নিচ্ছি। এদিকে একটা ডিম ভাজা করে নিচ্ছি, যদি ম্যাগির সাথে ডিম ভাজাটা খায় তাই এটা ডিম ভেজে নিচ্ছি ওর জন্য। আর ডিম ভাজাটা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু ডাল ছিল, ওটাকে গরম করে নেব। চাল কটা ধুয়ে ওখানে হাঁড়িটা লেপে রেখে দিয়েছি, ডালটা জাল হয়ে গেলেই ভাতটা বসিয়ে দেব। এখানে বাসনগুলো রাখতে চলে আসলাম, জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না প্লিজ।
এদিকে আমার মেয়েটা ক্যামেরার দিকে তাকাচ্ছিল, ভাবছিল, আমার মনে হচ্ছিল ও কিছু বলবে, তাই ওকে ডেকে দিলাম, কি বলে দেখবো।
আম্মু।
ও আসছে।
এমবি কো হাই কো।
Hi.
Ada papa dah, papa dah tele.
ওই নদীর দিকে তো তোরা কম মারছে, ওই বেগি নদীর দিকে তো মারে তোরা না।
Papa ada papa tau kan? Am dia am dia ta. Am dia ta. Demo.
ওন কিনা বেচা কিনা দিব।
এসে খাবা।
কারণ আমার রাতের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কি রান্নলাম ওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু এখন কি রান্না করেছি ওটা দেখাচ্ছে। এখানে বেগুন ভাজি করা আছে, এখানে মেয়ের ম্যাগি, এখানে বেগুন আলু দিয়ে শুটকি মাছ দিয়ে ঝোল করেছি। এদিকে ও গরম করেছিলাম, ও ডালটুকু আছে। বাস আজকের জন্য এটুকুই। প্লিজ ভিডিওটা ভালো লাগলে এটা শেয়ার করে দিও, কমেন্ট করো, লাইক করো। এখন চলছে।